রাজনীতিতে সেনাবাহিনীর সর্বশেষ অবস্থান যথেষ্ট সন্দেহজনক এবং এ বিষয়ে জনগণকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। দর্শক, সেনাবাহিনী নড়েচড়ে বসেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে। আওয়ামী লীগের ডিফারেন্ট ফর্ম, ভিন্ন নামে আওয়ামী লীগ অথবা রিফাইন্ড আওয়ামী লীগ, হোয়াটএভার, আওয়ামী লীগকে ফেরাতে সেনাবাহিনী তৎপর। সেনাবাহিনী নজিরবিহীন ভূমিকা পালন করছে। দর্শক, তবে হ্যাঁ, সেনাবাহিনী, ট্যাঙ্ক ওগুলো কিছুই না, বাংলাদেশের মূল শক্তি এখন জনগণ। ৫ আগস্টের পর জনগণের উপরে কোনো শক্তি নেই। তবে আলোচনাগুলো আমরা জারি রাখছি। এর আউটকাম হিসাবে সেনাবাহিনীর যে কোনো ষড়যন্ত্র থেকে পিছু হটবে। দর্শক, সেনা সদরের পক্ষ থেকে আজকে ব্রিফিং করা হয়েছে, নানান বিষয়ে কথা বলা হয়েছে, কিন্তু রাজনীতি নিয়ে তাদের যে খোলামেলা আলাপ, যেভাবে ভাব নিয়ে কথা বলছে, কমান্ডিং স্টাইলে কথা বলছে, হাসিনার ১৫ বছরে ভুলেও কোনো সেনা অফিসার এরকম কোনো কথা বলেন নাই। হাসিনার ১৫ বছরে কথা ছিল স্পষ্ট যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সরকারের নির্দেশনা অনুযায়ী যা বলবে ওইটাই, সামিনা ও তা না, সব কথার সার কথা এইটা। কিন্তু এখন হ্যাঁ, আমরা এই করব, আমরা এটা হতে দেব না, এটা হতে হবে, আমরা আছি, আমরা দেখব, কেউ পারবে না, মানে ভাবটা এমন যে তারা মনে হয় সরকার। কেন ভাই, আপনাদের কে সরকারে বসিয়েছে? এদেশে আপনাদের অবদানটা কি, কন্ট্রিবিউশনটা কি? অথবা হাসিনা পতনেও বা আপনাদের মৌলিক অবদানটা কি? এমন ভাব নিচ্ছে যে হর্তাকর্তা। এবং রাজনীতি নিয়ে যেসব মন্তব্য করছে, এইসব মন্তব্য করাটাই সেনাবাহিনীর পেশাদারিত্বের সাথে যায় না। এইসব মন্তব্য কেন করছে? একদম ভারতীয় ন্যারেটিভে কথা বলছে, আওয়ামী লীগের সুরে কথা বলছে। এবং আমি briefing from the beginning to end শুনলাম, সার কথা ঘুরিয়ে পেঁচিয়ে কৌশলে আওয়ামী লীগকে ফেরাতে হবে। আর এটা তো স্পষ্ট আগেই আপনারা জেনেছেন যে নেত্র নিউজের বরাত দিয়ে যে ওয়াকারুজ্জামান নিজে বিশ্বাস করেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না বা গ্রহণযোগ্য হবে না, ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং সেটা আওয়ামী লীগকে নিয়ে করতে হবে এবং রিফাইন্ড আওয়ামী লীগ লাগবে। তো আপনারা এটা ওয়াকার একদম স্বীকার করেছে আনুষ্ঠানিকভাবে। সেই ধারায় এখনো আছে, পিছু হটেনি। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ওয়াকার হোঁচট খেয়েছে, বাট পিছু হটেনি। দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে নানান ষড়যন্ত্রের কথা শুনেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে বা ওয়াকারের, সেগুলোর একটা দফারফা হয়েছে, সেটা নিয়ে আলাদা আলোচনা করব। কিন্তু দেখেন তাদের বক্তব্যের ধরন দেখেন। সময় টিভি একটা রিপোর্ট করেছে, শিরোনাম, কোনো মব দিয়ে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার কোনো সুযোগ নাই, সেনা সদরে ব্রিফিং।
প্রথম কথা হচ্ছে, মব শব্দটা আবিষ্কার করলো কে? হাসিনার আমলে যত মব হয়েছে, কত মব, হাজার মব, লক্ষ মব। এই যে 5 মে শাপলা চত্বরে যেটা হয়েছে, এর চাইতে কোনো মব আছে? পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মব হলো শাহবাগ। সেই শাহবাগ মব, শাপলা চত্বর মবের বিরুদ্ধে সেনাবাহিনী কিছু বলেছে? তো এখন মব মব বলছে কারা? আচ্ছা, 5 অগস্টের পর মব শব্দের আবিষ্কারককে একটু বলেন। ইন্ডিয়ান নিউজ পেপারগুলো, ভারতীয় পত্রিকাগুলো প্রথম মব মব বলা শুরু করেছে। সেখান থেকে আওয়ামী লীগের লেসপেন্সাররা, আওয়ামী বুদ্ধিজীবীরা মব মব বলা শুরু করেছে। তারপরে বিএনপি যখন ভারতের করে লাফ দিয়ে উঠেছে মুক্তিযুদ্ধ ব্যবসা করতে, তারাও মব মব বলা শুরু করেছে। আর সেনাবাহিনী এখন ওই মব ব্যবহার করছে। তো এই যে মব শব্দটা ব্যবহার করলো, মবের বিরুদ্ধে হুঙ্কার দিল, এটাই হচ্ছে এক নম্বর প্রমাণ যে সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাতে চায় আওয়ামী লীগের পক্ষে, ওয়াকারের নির্দেশে। তবে আমাদের ভয়ের কিছু নেই এই কারণে যে সেনাবাহিনীর সাধারণ সৈনিকরা এবং অধিকাংশ জুনিয়র অফিসাররা বাংলাদেশের পক্ষে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে। এই জন্যে ওয়াকার না, ওয়াকারের বাপে উল্টাপাল্টা চেষ্টা করলে সেনাবাহিনীর 50%ও তার পক্ষে রেসপন্স করবে না। আর জনগণ তো আছে। এজন্য আমরা ভয় করছি না এই কিছু বিপদগামী সেনা সদস্যের বিরুদ্ধে বলতে। এরপরে এই মব বুঝতেই পারছেন। আর মব মানে কি দেখেন, সবচেয়ে বড় মব তো 5 আগস্ট, সবচেয়ে বড় মব তো ডক্টর ইউনূস সরকার। এই মব যদি বলেন আপনি, এর অর্থ হচ্ছে আপনি জুলাইকে অস্বীকার করছেন। এইটা করছে সেনাবাহিনী, যে জুলাই কিছুই না, ওটা একটা মব। আবার গত এক বছর বাংলাদেশটা টিকে আছে মবের উপর। মব হয়েছে বলে বিভিন্ন অন্যায় দূর হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের মনোবল ভেঙে দিয়েছে এই মব। ধানমন্ডি 32 কি মব ছিল না? তা আপনারা কি সেই মবের বিরুদ্ধে কিছু করতে পেরেছেন? পারেননি। এই সিইসি নুরুল হুদাকে গ্রেপ্তার করা হয়েছিল তো মবের মাধ্যমে। এরকম হাজারো মব হয়েছে। এই মবটাই তো বাংলাদেশ, বিপ্লব পরবর্তী বাংলাদেশ টিকিয়ে রেখেছে মব। বিপ্লবী জনতার বিপ্লবী কর্মকে বলা হয় মব। আর সেটা ভারতের সুরে সেনাবাহিনী বলছে না, মব হতেই দিব না, জিরো টলারেন্স। আবার দেখেন মব শব্দটা যে কতবার ব্যবহার করেছে আজকে ব্রিফিং, আশ্চর্যজনক। এরপরে মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের ছোট করার কোনো সুযোগ নেই। আচ্ছা, বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিতর্ক চলছে এখন? কোনো বিতর্ক নাই। এখানে মুক্তিযুদ্ধ ইস্যুটা অতীতের মতো আওয়ামী লীগ সামনে এনে তাদের ফায়দা হাসিল করার চেষ্টা করছে, এছাড়া কিছুই না। জুলাইকে বিতর্কিত করার চেষ্টা করছে। বাংলাদেশে একজন সিঙ্গেল মানুষ নেই যে মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। মুক্তিযুদ্ধ বিরোধী তৎপরতা বলতে কোনো তৎপরতাই নেই। যে বলবে সে গর্দভ, গাধার ঘরে গাধা, সে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধ বিরোধী কোনো তৎপরতার কোনো অস্তিত্বই বাংলাদেশ নেই। বাংলাদেশে 100% মানুষ শতভাগ মুক্তিযুদ্ধের পক্ষে।
মুক্তিযুদ্ধের বিপক্ষের কোনো কাজই নাই। মুক্তিযুদ্ধের বিপক্ষে জিনিসটা আবার কি? এরকম কোনো জিনিসই তো নাই। আর মুক্তিযোদ্ধাদের কেউ বেছে বেছে অপমান করছে না, মিথ্যা কথা। কোন মুক্তিযোদ্ধাদের প্রতি সিঙ্গেল কোন ক্ষোভ বাংলাদেশে একজন মানুষের নাই। তাহলে কি? সেটা হচ্ছে আওয়ামী লীগ যদি মুক্তিযুদ্ধ হয় তাহলে মুক্তিযুদ্ধ পরিচয় সে ছাড় পায় না। এই ঘটনা হচ্ছে এইটা। কারণ এটাকে সেনাবাহিনীর পক্ষ থেকে এভাবে বলা হবে কেন যে মুক্তিযোদ্ধাকে ছোট করে? কে ছোট করছে মুক্তিযুদ্ধকে বলেন না? জামাতের কথা যদি বলি, তারা মুক্তিযুদ্ধের প্রতি সবচেয়ে বেশি সিম্প্যাথেটিক বা আনুগত্যশীল, কারণ তাদের একাত্তর দুর্বলতা আছে। এই কারণে ভুলেও তার মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিছু বলে না। তাহলে কে মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বলেন? মুক্তিযোদ্ধাদের কে ছোট করছে? কেউ না। আপনি কোথায় পেয়েছেন? এখন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, এরাও তো মুক্তিযোদ্ধা, এদেরকে জনগণ পেলে তো জয় বাংলা করে দেবে। তখন কি বলবেন মুক্তিযোদ্ধাদের ছোট করছে? এই যে বঙ্গবীর কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, আরে ভাই এরা মুক্তিযোদ্ধা পরিচয়তে তাদেরকে কেউ ধরছে না, এরা আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করছে। এই জায়গায় এই যে জেডাই খান পান্না, এই রাস্তা বেরোক না, দেখি সেনাবাহিনী কিভাবে ঠেকায়, মব কত প্রকারকে কি জনগণ দেখিয়ে দিবে। এখন জেডাই খান পান্নাকে কি মানুষ মুক্তিযুদ্ধ হওয়ার কারণে ধরবে? না, আওয়ামী লীগের লেসপেন্সার হওয়ার কারণে ধরবে, ভারতের দালাল হওয়ার কারণে ধরবে। তো এই জিনিসটা আওয়ামী লীগ মার্কেটিং করতে চায় যে বাংলাদেশে দেখেন মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে, আর ওইটি সেনাবাহিনী প্রচার করছে। এইভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছে ওয়াকারের এই লেসপেন্সাররা। এক। আর দ্বিতীয় হচ্ছে এই যে মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা, আমাকে সুযোগ দাও, আমি মুক্তিযোদ্ধা রেসপেক্ট করো, এই স্লোগান দিয়ে এই কৌশলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে চায়, আর এটাকে সুযোগ করে দিতে চায় সেনাবাহিনী। নইলে মুক্তিযোদ্ধাদের নিয়ে বাংলাদেশে কোনো সমস্যা নাই। আপনি এটাকে আলাদাভাবে হাইলাইট করছেন কেন ভারত এবং আওয়ামী লীগের ভাষায়? সেনা সদরের ব্রিফিং এ প্রত্যেকটা সেন্টেন্সে সেন্টেন্সে ভারতীয় ন্যারেটিভ আছে। এরপরে নির্বাচনের জন্য প্রস্তুত সেনাবাহিনী, মবের বিরুদ্ধে জিরো টলারেন্স, আবারও সেই মবের বিরুদ্ধে জিরো টলারেন্স। এর মানে কি? আওয়ামী বিরোধিতার বিরুদ্ধে জিরো টলারেন্স। আপনি পারবেন না। জনগণ বাংলাদেশকে সঠিক পথে রাখবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো খায়েশ যে করবে, বাংলাদেশ থেকে সে নিশ্চিহ্ন হয়ে যাবে। এটাই হচ্ছে ফাইনাল কথা।